Hello everyone, welcome to my new vlog. আর আজ ছিল বাড়িতে লক্ষ্মীপূজো, তাই পুজোর জায়গাটা সাজানোর দায়িত্বটা ছিল দাদার ওপর। এদিকে দাদা জলচৌকির ওপর সুন্দর একটা লাল রঙের কাপড় পেতে আমার বানানো চালিটাকে পেছনে দিয়ে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিল মা লক্ষ্মীকে।
তারপরেই
কত সুন্দর না আমাদের মা লক্ষ্মী। মোটামুটি বসানো কমপ্লিট হয়ে গেলে তারপরেই দাদা শুরু করে দেয় এই সুন্দর ঝাঁপিটাকে সাজানো। এটা ছিল বেতের ঝাঁপি, আর তার উপরেই দাদা দিয়ে দিল সুন্দর করে এই ধানগুলো। আর আমাদের বাড়িতে প্রতিমার সামনেই ঝাঁপিটাকে এইভাবেই সাজানো হয়। তাই প্রথমেই তার মধ্যে দাদা দিয়ে দিল একটা কড়ি এবং তার উপর দিয়ে দিয়ে দিল দুটো কয়েন। যে কয়েন দুটো ছিল অনেকটাই পুরনো এবং এটা অনেক বছর ধরেই আমাদের বাড়ির এই ঝাঁপির ওপর দেওয়া হয়। আর এই ঝাঁপিটাকে সুন্দর করে গামছা দিয়ে নতুন বইয়ের মতো করে ঘোমটা দিয়ে দেওয়া হলো, যেটা দেখতে খুবই ভালো লাগছে। ওপরটা ফাঁকা দেখতে লাগায় তার মধ্যে দাদা ঠেসে ঠেসে আরো কিছু ধান ওটাকে সুন্দর করে দিয়ে দিচ্ছে, যেটাকে দেখতে লাগছিল পরে চূড়ার মতো। এগুলো কমপ্লিট হয়ে গেলে তার সামনে দিয়ে পাঁচখানা কড়ি দাদা সুন্দর করে সাজিয়ে দেয় এবং সেই কয়েনগুলো আবার দিয়ে দেয়। আর তারপরেই দিয়ে দেয় প্রতিমার দুই পাশে দুটো প্যাঁচা। এই প্যাঁচাগুলো ছিল বহু পুরনো, যেটাকে এখন দেখতে নতুন লাগছে। এই প্যাঁচাগুলোকে আমি প্রায় কিছু বছর আগে সুন্দর করে মেরামত করে তার উপর আমি রং করেছিলাম, যেটার জন্য এখন পুরো নতুন হয়ে গেছে। আর তার পাশ দিয়েই দিয়ে দিল দাদা পুরনো এই লক্ষ্মীর ঝাঁপিটা, যেটা অনেক পুরনো ছিল, যার মাথার ওপরটা বন্যাতে হারিয়ে গেছিল, যেটা মায়ের মুখ থেকে শোনা। তারপর দাদা দশকর্মার দোকান থেকে কিনে আনা এই মালাটাকে সুন্দর করে পরিয়ে দিল। পরানোর পর কেমন যেন মনে হলো ঠাকুরের গলায় কেমন যেন একটা লাগছে, তাই দাদা সেটাকে সুন্দর করে ঝাঁপিতে পরিয়ে দিল। আর তারপরেই দাদা লক্ষ্মী ঠাকুরের হাতে সুন্দর করে পরিয়ে দিল এই ছোট্ট ছোট্ট শাখা এবং লোহাগুলো। আর তারপরেই দিয়ে দিল এই ছোট্ট চাঁদমালাটা, যেটা দেখতে খুব কিউট ছিল। তার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায় সাজানো গোছানো, এবং যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল।
মা লক্ষ্মীর আসনটা
পুরো ভরে গেছিল মা লক্ষ্মীর বাহন, মা লক্ষ্মীর ধান, সমস্ত কিছু দিয়ে যেন পরিপূর্ণ ছিল। আর সাথে ছিল মা লক্ষ্মীর এই সুন্দর আভা, যেটা দেখতে এতটাই সুন্দর লাগছিল কি বলবো। আর মা লক্ষ্মীর মুখটা এতটাই সুন্দর ছিল এবছর, খুব মিষ্টি এবং খুব সুন্দর লাগছিল। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেলে ওদিকে পুরোহিত মশাই চলে আসে এবং মা রেডি করে দেয় সমস্ত কিছু। তারপর পুরোহিত মশাই শুরু করে দেয় পুজো এবং আমিও বসে সেটা দেখতে থাকি। আর এই সময়টা ছিল সন্ধ্যে 8:30, সন্ধে বলা ভুল, মানে 8:30। আর লক্ষ্মী পুজো একটু দেরিতে এবং রাতে ছাড়া ভালোও লাগে না, মানে সন্ধ্যে সন্ধ্যের দিকে। ওদিকে পুজোর পর মা দিয়ে দিল অঞ্জলি। আর এই লক্ষ্মী পুজোতে মোটামুটি প্রতি বছর মাই অঞ্জলি দেয়, আমরা কেউ উপোস করে থাকি না। এরপর শুরু হয়ে যায় আরতি, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এরপর চলছিল একের পর এক আরতি। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেছি, ঠাকুরের ঘটের সামনে যে আলপনাটা দেওয়া ছিল সেটাও আমারই দেওয়া, যেটার ক্লিপ নিতে আমি হয়তো ভুলে গেছিলাম। আর এদিকে প্রসাদের মধ্যে ছিল চিড়ের মোয়া, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, কদমা, খই পাকানো, অনেক কিছু। আর এদিকে ছিল ফল প্রসাদ, চিড়ে মিষ্টি, সুজি, ওইদিকে ছিল লুচি ভোগ এবং আরও অনেক কিছু। তারপর পুজো কমপ্লিট হয় ভালো মতো। এবার পালা প্রসাদ বিতরণের, যেটার দায়িত্ব ছিল আমার ওপর। তাই আমি সুন্দর করে প্রতিটা প্লেটে প্রসাদগুলোকে বেড়ে রাখছিলাম। এই যে আমি, আর আমাকে দেখতে ঠিক এরকম লাগছিল। আমি তখন নর্মালি হাফ প্যান্ট আর চুলমুল ছেড়ে যেমন তেমন করে বসে পড়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে দিও। টাটা।